আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল বক্সে দেখতে পেরেছেন। বাংলাদেশ সোনালী ব্যাংক পিএলসিতে আপনি যদি দুই হাজার পঁচিশ সালে ঠিক এই মুহূর্তটা এসে আপনি যদি পাঁচ লক্ষ টাকা পরিবার সঞ্চয়পত্রে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনি কত টাকা প্রত্যেক মাসে পাবেন, আজকের ভিডিওতে আপনার এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ওকে, তো যারা আমাদের চ্যানেলটি একদম নতুন আসছেন অবশ্যই বলবো যে ব্যাংক রিলেটেড এই সকল ভিডিও উপভোগ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, প্রথমে চলে যাচ্ছি আমরা জাতীয় সঞ্চয় অধিদপ্তরে। এখান থেকে আমাদেরকে সঞ্চয় সমূহ বা সঞ্চয় স্কিম সম্পর্কে জানতে হবে। যে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাতীয় সঞ্চয় সমূহ এখানে আছে। তো এখানে আসার পরে আমরা যদি দেখি প্রথমে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে যে তাদের সঞ্চয় স্কিমের মধ্যে যে পরিবার সঞ্চয়পত্র আছে, এখানে আমরা ক্লিক করলাম। ওকে, এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে পরিবার সঞ্চয়পত্র নিয়ে তারা যেটা বলেছে সেটা হচ্ছে যে আপনি যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর বা হচ্ছে জাতীয় সঞ্চয় ব্যুরো থেকে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন শাখা যেমন সোনালী, অগ্রণী, রূপালী, জনতা এই ব্যাংকগুলো থেকে এবং বাংলাদেশে কিছু বাণিজ্যিক ব্যাংক আছে যেগুলো সঞ্চয়পত্রের করে থাকে, এবং হচ্ছে ডাকঘর থেকে আপনি ডাকঘর থেকেও কিন্তু সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন, পরিবার সঞ্চয়পত্রটি। এর বাইরে যদি আপনি দেখেন সেটা হচ্ছে যে পরিবার সঞ্চয়পত্রে তারা পাঁচ বছর মেয়াদি রেখেছে এবং আপনি চাইলে কিন্তু যে কোনো সময় যখন ভাঙবেন তখন যে রেট অনুযায়ী দেওয়া আছে সেগুলো এখানে দেওয়া আছে। যেমন প্রথম বছর এক বছরের জন্য যদি আপনি করে ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনি নয় দশমিক আট এক পার্সেন্ট পাচ্ছেন। এইভাবে ঠিক নিচের দিকে সিরিয়াল মোতাবেক এখানে আছে। এবার তারা বলেছে যে উৎসে করার বিষয়টি, এটা হচ্ছে যে সঞ্চয়পত্রটি আপনি যখন করবেন, যদি আপনি সঞ্চয়পত্রটি করার সময় টিন সার্টিফিকেট বা উৎসে কর যেটার বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যদি টিন সার্টিফিকেট তাদেরকে জমা দিয়ে থাকেন, যেমন আপনার দশ লক্ষ টাকার উপরে হলে আপনার কিন্তু অবশ্যই টিন সার্টিফিকেট লাগবে। যেহেতু আমাদের অ্যামাউন্ট হচ্ছে পাঁচ লক্ষ টাকার মধ্যে সীমাবদ্ধ, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের টিন সার্টিফিকেট লাগছে না। আর এখানে বলা হয়েছে যে আপনি যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র রাখেন সেক্ষেত্রে আপনার আর যে মুনাফা বের হবে বা যে মুনাফা পাবেন সেখান থেকে উৎসে করের যে পাঁচ পার্সেন্ট আছে সেটা কিন্তু কাটা যাবে। একটু পরেই আপনারা সেটা বুঝতে পারবেন। আর এই সঞ্চয়পত্রটি আপনারা কে কে করতে পারবে সেটা হচ্ছে যে আঠারো বছরের আর বয়সী সুস্থ মস্তিষ্ক যারা বা সুস্থ সবল যারা মহিলা আছেন তারা কিন্তু এই করতে পারবেন। এখানে পুরুষ কিন্তু পরিবার সঞ্চয়পত্র করতে পারবে না। আর যদি আপনি পুরুষ শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকে বা মহিলা প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু পুরুষ করতে পারবে পরিবার সঞ্চয়পত্রটি, এবং পঁয়ষট্টি বছরের বেশি পুরুষ এবং মহিলা এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবে। এবার হচ্ছে যে একক ব্যক্তি মানে হচ্ছে আপনি যদি একজন ব্যক্তির নামে টাকাগুলো রাখতে চান সর্বোচ্চ কত টাকা পর্যন্ত রাখতে পারবেন, সেটা হচ্ছে আপনি একক ব্যক্তি পর্যন্ত পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। আর এই সঞ্চয়পত্রটি সাধারণত আপনি প্রত্যেক মাসেই কিন্তু লাভগুলো পেয়ে থাকবেন। চলুন এবার হচ্ছে যে আপনাদেরকে একটা এক্সেল শিটের মাধ্যমে বিস্তারিত বোঝাই যে আপনি কত টাকা করে পাচ্ছেন। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু আলোচনার বিষয় হচ্ছে সোনালী ব্যাংকে আমরা রাখবেন, সেক্ষেত্রে আমরা এখানে সোনালী ব্যাংকেরটা লিখেছি। আর পূর্ণ নির্ধারিত মুনাফার হার বলতে হচ্ছে যে আপনি জানেন যে বিগত সময় যে পরিবার সঞ্চয়পত্রের যে রেট ছিল ঠিক সেটা কিন্তু আপডেট করা হয়েছে এবং সেটা এই সামনে ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে বলে তারা বলেছিল এবং নতুন রেট কিন্তু আমরা হিসাব করে দিচ্ছি। তা আমাদের অ্যামাউন্ট হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা যদি সোনালী ব্যাংকে সঞ্চয়পত্র করেন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আপনি যদি পাঁচ বছরের মেয়াদি সঞ্চয়পত্র করেন সেক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে চার হাজার সাতশো বাইশ টাকা পাচ্ছেন। মূলত হচ্ছে যে চার হাজার সাত নয়শো একাত্তর টাকাই আপনি পাচ্ছেন, কিন্তু আপনাদেরকে বলা হয়েছে যে পাঁচ পার্সেন্ট যে উৎসকর সেটা কিন্তু কেটে রাখবে। সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট উৎসকর যদি আমরা বাদ দিয়ে থাকি সেক্ষেত্রে দুইশো উনপঞ্চাশ টাকা, আর প্রত্যেক মাসে আপনি চার হাজার সাতশো বাইশ টাকা পাচ্ছেন। আর এখানে যে অ্যামাউন্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে যেমন আপনি পাঁচ বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেছেন ঠিক আছে, কিন্তু আপনি দ্বিতীয় বছর বা তৃতীয় বছরের মাথায় যদি ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনার মুনাফা কিন্তু এই পরিমাণ রেটে পাওয়ার কথা। যেহেতু যদি আপনি প্রফিট উত্তোলন করে ফেলেন বা আপনি যেহেতু চার হাজার সাতশো করে পাঁচ বছরের জন্য যেহেতু এটা স্কিমটি, কিন্তু আপনি তিন বছরের মাথায় ভেঙে ফেলার কারণে এখানে যে পার্থক্যটা তৈরি হয়েছে এই পার্থক্য টাকাটা কিন্তু আপনার মূল অ্যামাউন্ট থেকে কাটা যাবে। বিষয়টি আবারও ক্লিয়ার করছি। মনে করেন আপনি পাঁচ বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেছেন, এখন আপনার হঠাৎ প্রয়োজনের কারণে তিন বছরের মাথায় ভেঙে ফেলতেছেন, কিন্তু তিন বছরে আপনার যেখানে প্রফিট দেওয়ার কথা চার হাজার দুশো পঁচাত্তর টাকা, কিন্তু আপনি পাঁচ বছরের মাথায় যে প্রফিটটা নিয়ে ফেলেছেন, মানে তার থেকে যে বেশি অ্যামাউন্টটা নিয়ে ফেলেছেন, ওই অ্যামাউন্টটা কিন্তু আপনার যে পাঁচ লক্ষ টাকা আছে যখন আপনি ভেঙে ফেলবেন তখন মূল টাকাটা থেকে কাটা যাবে। আর যদি আপনি পাঁচ বছরের জন্য করে পাঁচ বছর পর্যন্তই সঞ্চয়পত্রটি করেন রাখেন সেক্ষেত্রে আপনার কোনো টাকা কাটা যাবে না। এবার হচ্ছে কোথায় যে পাওয়া যাবে একটু আগে আলোচনা করেছি, সেটা হচ্ছে যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর বা বিভিন্ন জাতীয় বাংলাদেশ ব্যাংকের যে শাখাসমূহ আছে সেখান থেকে আপনি করতে পারেন। এছাড়া বাণিজ্যিক ব্যাংকের কিছু শাখা আছে সেখান থেকে করতে পারেন। এছাড়া হচ্ছে ডাকঘর বা পোস্ট অফিস যেটাই বলেন না কেন সেখান থেকে আপনি করতে পারেন। এবার হচ্ছে যে প্রয়োজনীয় কাগজপত্র, আপনাকে সোনালী ব্যাংকে কী কী কাগজপত্র নিতে হবে এই ধরনের অ্যাকাউন্ট করার জন্য, সেটা হচ্ছে যে ক্রেতা যে প্রথমে হচ্ছে যে যিনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন বা হচ্ছে সঞ্চয়পত্রটি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই সুস্থ মস্তিষ্কে একজন মহিলা হতে হবে। যেহেতু পরিবার সঞ্চয়পত্রটি মহিলা করে থাকে সেক্ষেত্রে তার দুই কপি সদ্য তোলা ছবি এবং ভোটার আইডি কার্ড অথবা ন্যাশনাল আইডি কার্ড আপনি যে নামেই চিনেন সেটার ফটোকপি অবশ্যই নিতে হবে। আর অবশ্যই নমিনির দুই কপি সদ্য তোলা ছবি, মানে গ্রাহক যাকে মনোনীত নমিনি করবে তার দুই কপি ছবি এবং হচ্ছে আইডি কার্ডের ফটোকপি অবশ্যই নিতে হবে। এবার হচ্ছে যে আপনি একটি সোনালী ব্যাংকের হিসাবে, এখানে অগ্রণী ব্যাংক দেওয়া আছে, আপনি অবশ্যই সোনালী ব্যাংকের একটি হিসাবের চেক আপনাকে নিতে হবে, তার মানে সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে হবে আপনার। এবার হচ্ছে দশ লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র করলে অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন স্লিপ লাগবে। এটা আমি বলেছিলাম কিছুক্ষণ আগে, যেমন হচ্ছে তারাও বলেছে যে আপনি যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বা আট লক্ষ নয় লক্ষ পর্যন্ত কিন্তু আপনাকে কোনো প্রকার টিন সার্টিফিকেট দিতে হবে না। যদি আপনার অ্যামাউন্ট যদি দশ লক্ষ টাকার উপর হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে টিন সার্টিফিকেট দিতে হবে। এখন টিন সার্টিফিকেট কি অনেকে প্রশ্ন করেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই গুগল ক্রোম বা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট আছে সেখানে চার্জ দিলে আপনি বের করতে পারেন। এছাড়া হচ্ছে ইউটিউবে আপনি যে কোনো ভিডিওতে সার্চ করলে কিন্তু এটা পেয়ে যাবেন।
এবার হচ্ছে লাভের টাকা নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আপনারা যে সোনালী ব্যাংকে যে অ্যাকাউন্টটা করবেন সেই অ্যাকাউন্টে কিন্তু যখন আপনি পরিবার সঞ্চয়পত্র করবেন সেটা অটোমেটিক্যালি লিঙ্ক থাকবে, তখন আপনার যে সঞ্চয়পত্রের লাভগুলো আসবে সেগুলো কিন্তু সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, তখন আপনি ওইখান থেকে কিন্তু লাভগুলো উত্তোলন করতে পারবেন। এবার হচ্ছে সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে সঞ্চয়পত্র নগদায়ন করে উত্তোলন করতে পারে, অথবা হচ্ছে এই বিষয়টি একটু ক্লিয়ার করেই, মানে যিনি হচ্ছে অ্যাকাউন্টে করেছেন বা যিনি সঞ্চয়পত্রটি ক্রয় করেছেন তিনি যাকে মনোনীত নমিনি করেছেন, যদি গ্রাহক মারা যায় সেক্ষেত্রে নমিনি কিন্তু ওই টাকাটা মালিক হবেন। আরেকটি বিষয় হচ্ছে ধরেন পাঁচ বছরের জন্য করেছে কিন্তু তিন বছরের মাথায় গ্রাহক মারা গেছে, তখন বাকি যে দুই বছর পর্যন্ত বাকি আছে ওই দুই বছরের যে লাভগুলো ওইগুলো কিন্তু নমিনি উত্তোলন করতে পারবে, এটা কিন্তু সমস্যা নাই। আর নমিনি চাইলে মূল টাকাটাও কিন্তু উত্তোলন করতে পারবে। সর্বশেষ হচ্ছে যে এই হিসাবটি করার জন্য বা আপনি যদি পরিবার সঞ্চয়পত্রটি ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত আপনি রাখতে পারবেন, এর উপরে আপনি কোনোভাবেই রাখতে পারেন না। অনেকেই প্রশ্ন করেন যে এটা কি ভেঙে ভেঙে রাখা যাবে কিনা। টোটাল কথা হচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকার ভিতরে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে, যেহেতু একটা আইডি কার্ডের ভিতরে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে। এই ছিল আজকে বিস্তারিত। এখানে আমরা যতটুকু বিষয় আলোচনা করেছি আশা করি বুঝতে পেরেছেন। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনার নিকটস্থ সোনালী ব্যাংকে গিয়ে আপনি যে বিস্তারিত বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করলেই পাবেন। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রতিনিয়ত যে ব্যাংক রিলেটেড ভিডিও আছে এগুলো আমাদের চ্যানেলে দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।